আলোর উৎসব দীপাবলির এই পূর্ণ লগ্নে বিভিন্ন জায়গায় নিয়ম নিষ্ঠার সহিত কালী মায়ের আরাধনায় লিপ্ত হয়েছেন ভক্তবৃন্দরা। সবার সাথে পাল্লা দিয়ে কুমারঘাট থানার সকল পুলিশ কর্মী সহ এলাকাবাসীরাও মেতে উঠেছেন শ্যামা মায়ের আরাধনায়। 20শে অক্টোবর এই পুজো উপলক্ষে কুমারঘাট থানার সদস্যরা এলাকার দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন। পাশাপাশি এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও উৎপলেন্দু দেবনাথ, কুমারঘাট ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক, কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস সহ ঊনকোটি জেলার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এই পুজোকে কেন্দ্র করে কি বলছেন কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস, চলুন শুনে নিই।
আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসীকে এবং আমার কুমারঘাটবাসীকে শুভ দীপাবলির শুভেচ্ছা ও অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছর ন্যায় আমরা এবার কুমারঘাট থানার কর্মীবৃন্দ এবং এলাকাবাসী মিলে কুমারঘাট থানার যে কালী মন্দির আছে সেখানে আমরা শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছি। তো এখানে আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের থানা স্টাফ, এলাকার সমস্ত এলাকাবাসী, আমাদের সিনিয়র অফিসার সবাইকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে। পাশাপাশি আমরা গতকাল এই শ্যামা মায়ের পূজা উপলক্ষে ক্ষুদে শিল্পীদের মধ্যে বৈশাখ প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, যার প্রাইজ আজকে আমরা এখানে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখানে তাদের পুরস্কৃত করেছি। তাছাড়াও এই অত্র এলাকার কুমারঘাট পাবিয়াছড়া বিধানসভা এলাকার দুস্থ গরিবদের মধ্যে আমরা শীতবস্ত্র, কম্বল বিতরণ একটা অনুষ্ঠান করেছি।
কদিন পর্যন্ত চলবে আপনাদের এই আয়োজন?
এই পূজা আজকে আমাদের এখন স্টার্ট হয়ে গেছে পূজা। আমাদের কালকে পূজা শেষ হওয়ার পর কালকে সকালবেলা প্রসাদ বিতরণের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
কেমন সাড়া পান এই লোকাল এরিয়ার মানুষ আপনাদের এই পুজোকে ঘিরে, কেমন উৎসাহ আপনারা লক্ষ্য করেন?
হ্যাঁ, ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি জনসাধারণের মধ্যে।
Bureau report, voice 18।